তুমি হাত আমি মারি।
না, তুমি হাত দাও আমি মারি।
এ তুমি হাত আমি মারি।
আরে না, তুমি হাত দাও আমি মারি।
আচ্ছা আমি হাত থই।
আচ্ছা যাও।
তুমি হাত, তুমি হাত, তুমি হাত তো।
না ভাই, তুমি হাত দাও।
এখন তুমি হাত তো। এখন তুমি মারা গেছে, এখন আমি মারি থাও।
মারো।
দেখি বাবারে আল্লাহ সাইড দাও, আমরা যাই।
দুষ্ট ছড়া যাগ্গে।
তো চাচা মনে ব্যাগের ভিতর সদাই নিয়ে গেতেছে, চলো চাই গিয়া, চলো।
সদাই দিয়ে যান।
বাঁচতে বাঁচতে এলে তো সদাই নিয়ে এলে গোস্ত নিয়ে যাইতাছি।
গুস্ত দিয়ে কি করবে?
জানো না গোস্ত দিয়ে কি করে আইন খামু।
আমি আঙ্গ ভাইক যাই কই আঙ্গর গুস্ত আনবো, কি মজা কি মজা।
ভাই যে ফকিরের ফকির আবার গোস্ত আনবো। হা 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 হা।
আঙ্গ ভাইক যাই আমি কই গে আঙ্গর গুস্ত আনবো, বুঝে নাই? আঙ্গ ভাই আমাকে আদর করে।
ভাই ফকির, তোর ভাই আবার গোস্ত আনবো, যা।
দোস্ত দোস্ত উঠো উঠো উঠো, আমরা খেলা চাই। আমরা খেলাই।
না দোস্ত আমি বাইর যামগা, আমি যামগা, বাইর যামগা।
বউ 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 খেলাই।
না আমি বাইর যামগা, আমি বাইর যামগা।
দোস্ত গেল গা, আমি যাই।
কি হয়েছে আনারুল ভাইয়া, তুমি গান আছে কে?
ওই পাশের বাড়ির মামুন চাচা গুস্ত নিয়ে যাইতেছে, আঙ্গর গুস্ত নিয়ে হোকা তুমি।
ঘরে তো একটা টেহাও নাই, এখন কি করি? ভাই আমার ভালো, কালকে গোস্ত আনবো নি, আজকে টাকা নাই।
সত্যি কালকে আনবা?
হ্যাঁ কালকে সত্যি আনবো। ঘরে একটা টাকাও নাই, কোনো কাজ কামও নাই, এখন আমি কেমনে গোস্ত আনবো? দেখি কারো কাছে হাওলা চা। করিম ভাই, করিম ভাই, করিম ভাই, বাড়িতে আসো?
কে?
ভাবি আমি।
ও তুমি?
হ্যাঁ ভাবি, ভাই কোনে গেছে?
তোমার ভাই তো অফিসে গেছে। কেন, কি দরকার?
একটু দরকার ছিল।
কি দরকার আমাকে বলো, তোমার ভাই আসলে আমি বলবো।
ভাবি আমার কিছু টাকা লাগতো, যদি আপনার কাছে টাকা থাকে 400 টাকা হাওলাত দেন, 2 দিনের ভিতরে দিয়ে দিন।
আচ্ছা তুমি এখন যাও, তোমার ভাই আসলে আমি বলবো নি।
বন্ধু, আমার তো একটা হেল্প লাগবো।
কি হেল্প?
আমার কিছু টাকা ধার লাগবো,
কত টাকা?
এই 30-40 লাখ।
আমার কাছে তো ইতিমধ্যে টাকা নাই। আমার জানিস তো আমার বিজনেসের কোম্পানিটা কত বড়, আর মেশিনটা নষ্ট হয়েছে, তার জন্য আমি বাইরের দেশে আর কি মেশিন নেওয়ার জন্য অর্ডার করছি, টাকা সব ওই জায়গায় দিয়ে দিছি।
আচ্ছা।
ভাই।
হ্যাঁ ভাই বলো।
ভাই, আমার 400 টাকা আলাদা দাও।
আমার কাছেই টাকা নেই, তোকে কোথা থেকে টাকা দেবো? আমার কাছেই টাকা নেই, যা ফকিরের ঘরে ফকির ভাগ।
আজ গরিব বলে আমার ভাইটারে গোস্ত খাওয়াইতে পারলাম না।
বেশ শোন, এই ফসলটা ওঠার পর সব আলু কেটে দিস.
ঠিক আছে মেম্বার সাহেব।
আচ্ছা সোহেল না, তুমি এভাবে মন খারাপ করে কই যাইতেছো?
মেম্বার কাকা, ছোট ভাইটা বলছে গোস্ত দিয়ে ভাত খাবে, গোস্ত নিয়ে না নিয়ে গেলে নাকি ভাত খাবে না। আমার কাছে একটা টাকাও নাই, এখন বুঝতেছি না কি করবো।
কাকা
ও এই ব্যাপার, আচ্ছা দাঁড়া। সোহেল, তুমি আর মন খারাপ করো না, এই বেহানে আমার কাছে কিছু টাকা আছে, তোমার ভাইয়ের জন্য গোস্ত কিনে নিয়ে যাবে।
কাকা, আমার এই বিপদের সময় আপনি যদি পাশে না দাঁড়াতেন আমি যে কি করতাম নিজেও জানি না। কাকা, কিভাবে যে আপনার ঋণ শোধ করবো?
থাক, ঋণ শোধ করতে হবে না, আমার জন্য খালি দোয়া করো তাই হবো।
আচ্ছা কাকা, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া গুস্ত আনছো?
হ্যাঁ ভাই, গোস্ত আনছি, তুমি পড়তে বসো, আমি রান্না করে আনতেছি।
আচ্ছা, কি মজা কি মজা।